সাতশো পঞ্চাশ কেমন?
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকেও কিন্তু সুন্দর সুন্দর কিছু টপসের কালেকশন দেখাবো। দেখুন, এটা কিন্তু সামনে বাটন আছে আর স্টাইলটা কিন্তু খুব সুন্দর, খুবই নাইস। আর হাতাটা হচ্ছে যেটা, তো এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সুইচ কটনের মধ্যে আছে আর এটার কিন্তু অসংখ্য কালার রয়েছে। তো কালারগুলি দেখাচ্ছি। এটা হচ্ছে মেরুন, তারপর হচ্ছে yellow colour, deep orange colour আছে। প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ, যেটাই নেন সাতশো পঞ্চাশ। তারপরে অফ হোয়াইট আছে বা গোল্ডেন বলা যায়।
এখন তো যে দুইটা এখন তো যে দুইটা নিলে একদম আড়াইশো করে দিতে হয়।
তারপরে এই যে ফিরোজা কালার,
হয় কি ওটি দাম কমে, এটা তো দাম বেশি।
তারপরে হচ্ছে হোয়াইট কালার আছে, তারপরে অ্যাশ কালার আছে, তারপরে হচ্ছে মিষ্টি কালার আছে, মানে অনেক কালার আছে।
এই দুইটা তো ভালো, এই দুইটা কালার তো
তো এটা হচ্ছে ব্লু কালার। তো যার যেটা পছন্দ হয় নিতে পারেন, একই ডিজাইন জাস্ট কালার আলাদা। ওকে, প্রাইস সাতশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস দেখুন, এগুলো কিন্তু সুন্দর। কাপড় কিনে বানিয়ে পড়তে গেলে কিন্তু অনেক টাকা খরচ হয়ে যায়। আপনারা সেক্ষেত্রে কিন্তু একটা রেডিমেড টপস নিয়ে পড়তে পারেন। এই যে এটা হচ্ছে ইয়েলো আর হোয়াইটের মধ্যে একটু ডিজাইন করা, হাতা হচ্ছে এই যে মৌসুমি হাতা টাইপের বা মাইক হাতা যেটাই বলি, খুবই সুন্দর এই যে। তো এটা একটা ডিজাইন, কালার আছে অসংখ্য। এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। ওকে, হুম। তারপরে এই যে ব্ল্যাক আর অফ হোয়াইটের কম্বিনেশনে আছে, এটার আবার টার্সেল দেওয়া আছে এদিকটা, এটাও কিন্তু খুব সুন্দর। তো প্রাইস পড়বে ছয়শো টাকা। যে আরেকটা ডিজাইন, মানে ডিজাইন একই, জাস্ট কালারগুলি আলাদা, কম্বিনেশনগুলি আলাদা। প্রাইস পড়বে ছয়শো টাকা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, এটা আরেকটা হচ্ছে ব্লু আর হচ্ছে বিস্কিট টাইপের। হুম, তো যেটাই নেন না কেন প্রাইস হচ্ছে ছয়শো টাকা করে। আর যেটা ভালো লাগবে একটা করে স্ক্রিনশট রাখবে। তো প্রাইস হচ্ছে ছয়শো। যেটা হচ্ছে কফি কালার। এই যে দেখুন, এগুলোও কিন্তু সুন্দর একটা কোটি স্টাইলে, কোটিটা কিন্তু অ্যাটাচ করাই থাকবে। তো এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের, বডিতে কাজ করাও আছে, এটা অ্যাটাচ করাই আছে। আর হাতাটা আসবে এইভাবে। ওকে, কত প্রাইস? আচ্ছা, এটা প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
হোলসেল নিলে একটু কম আছে।
আর যারা বিজনেসের জন্য হোলসেল নিতে চান তারা আরো কমে পাবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার, তারপরে বিস্কিট কালার আছে, হুম, তারপরে জলপাই কালার, মানে স্টাইলটা একই, জাস্ট কালারগুলি চেঞ্জ। তো প্রাইস হচ্ছে ছয়শো সাতশো পঞ্চাশ করে। হুম, এটা হচ্ছে রেড কালার, হুম, এটা হচ্ছে মিষ্টি কালার। ওকে, তো প্রাইস পড়বে সাতশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস দেখেন, এটা হচ্ছে আরি কাজের মধ্যে আছে, গাউনও না আবার কামিজও না, মোটামুটি একটু ঘের টাইপের। এই যে দেখুন, পুরোটা আরি কাজ করা। এটা হচ্ছে হাতাটা, ওকে, লিলেনের উপর আছে। এটা কত প্রাইস?
এটা প্রাইস কত? এক বলো।
এই দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। তো এটারও কিন্তু অনেক কালার আছে। হুম, এই যে বেবি পিঙ্ক আছে, বেবি পিঙ্কটাও সুন্দর। তো যেটাই নেন না কেন প্রাইস হচ্ছে ছয়শো টাকা পড়বে। হুম, এটা হচ্ছে ব্ল্যাক, হোয়াইট আছে, সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন নিতে পারে। এটা হচ্ছে ইয়েলো কালার, হুম, এটা হচ্ছে ব্লু কালার, হুম, আর এটা বিস্কিট কালার। তো প্রাইস হচ্ছে ছয়শো টাকা। তো ওইটার মধ্যে আবার একটু টার্সেল চাইলে মেরুন কালার, ম্যাজেন্টা আছে, তারপরে বিস্কিট আছে, হুম, তারপরে হচ্ছে ইয়েলো, ইয়া অরেঞ্জ আছে, হুম, আর হচ্ছে ব্লু। এটাও কিন্তু অনেক সুন্দর, ব্লুটা একটু ডিফারেন্ট টাইপের কাজ। তো এটার প্রাইস পড়বে ছয়শো টাকা। তো ফ্রেন্ডস, এই গরমের মধ্যে যারা শার্টের শার্ট স্টাইলে একটু গাউন টাইপের নিতে চান তারা এগুলো নিতে পারেন। এটা কিন্তু শার্ট স্টাইলে আসছে, এই যে তো পুরোটা বাটন করা আছে, যে বাটনগুলি খোলাও যাবে চাইলে, এটা নর্মাল হাতা। ওকে, তো এটা কত? পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। তো এটার মধ্যে অনেকগুলি কালার আছে দেখাচ্ছি, এই যে কম্বিনেশন গুলো, এটা বারবারি স্টাইলে আছে। তারপর এই যে চেক্স এর মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে। তো প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ করে। ব্ল্যাক আছে, এই যে ইয়েলো টাইপের মধ্যে, রেড কালার, নিচে কিন্তু গাউন স্টাইলে থাকবে। তো প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এটা এটা হচ্ছে একটা গাউন, যারা গাউন পরতে চান এটা নিতে পারেন। এটা হচ্ছে হাতাটা, এই যে প্রিন্টটাও খুব সুন্দর, আর নিচে কিন্তু অনেক ঘের আছে, যে আর উপরের দিকে একটু বাটন করা আছে, ঘেরটা অনেক, গাউনের মতো করে পরতে পারবেন, গাউনই পুরো বলা যায়। যারা বোরকার সাবস্টিটিউট হিসেবে পরতে চান পরতে পারেন। তো এটা পড়বে কত? ছয়শো টাকা। আর এটার কালারগুলি দেখিয়ে দিচ্ছি, স্টাইলটা একই, কালারগুলি দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা প্রিন্ট, এই যে এটা, তো প্রাইস ছয়শো টাকায় পড়বে। হোয়াইটটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন, তো প্রাইস পড়বে ছয়শো টাকা। তারপর হচ্ছে এই যেটা, হুম, তো প্রাইস হচ্ছে ছয়শো টাকা করে। খুবই নাইস কিন্তু। হ্যাঁ, তো এটাও কিন্তু খুব সুন্দর কালারফুল। তো এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা পড়বে। এটাও ছয়শো। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে কামিজ, দেখুন স্ট্রেট কাট কামিজ। এটা হচ্ছে হাতাটা ব্লক করা আছে, খুব সুন্দর। আর এখানে এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই নাইস কিন্তু। তো এটার প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা করে। তো কালারগুলি দেখাচ্ছি, এই যে অরেঞ্জ কালার। সাইজ কয়টা?
এটা আছে আপনার XL double XL.
XL double XL. তো যারা চান স্লিম করতে করে নিতে পারবে। তো প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ। যে ম্যাজেন্টা কালার আছে, তারপরে মিষ্টি কালার আছে, তারপরে বিস্কিট কালার আছে, হুম, রেড আছে। তো প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। বৈশাখের জন্য নিতে চাইলে রেডটা নিতে পারেন, ভালো লাগবে। প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ। তো এটা হচ্ছে শর্ট টপস বা সেমি টাইপের মধ্যে, এটা গলায় যেভাবে কাজ করা থাকবে, সুইচ কটনের উপর আছে। এটা হচ্ছে হাতার, গলায় কিন্তু কাজ করা কারচুপির। ওকে, খুবই সুন্দর কিন্তু। তো এটা কত পড়বে?
তো এটাও কিন্তু অনেক নাইস, চারশো পঞ্চাশ টাকা পড়বে। দেখুন লংটা হচ্ছে এইটুকু, হ্যাঁ স্ল্যাব কটন।
স্ল্যাব কটন,
ওকে, তো এটার মধ্যে অনেকগুলি কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি। অ্যাশ আছে, এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে জল ইয়া প্যারট টাইপের আর কি, লেমন কালারও বলা যায়।
ash colour.
তো প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা অনলি। পিঙ্ক কালার, তারপরে অরেঞ্জ কালার, না অনেকগুলি কালার আছে। তো প্রাইস পড়বে চারশো পঞ্চাশ, অনলি চারশো পঞ্চাশ। সিবিট কালার, এটা
হোয়াইট কালার আছে।
হোয়াইটও রয়েছে। তো তো ফ্রেন্ডস আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে তামিম গার্মেন্টস, দশ চন্দ্রিমা মার্কেট, চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলা, ঢাকা কলেজের পাশে। আর ফোন নাম্বার হচ্ছে zero nine five six eight three four zero seven five. এই নাম্বারে ফোন দিলে কিন্তু আরও ডিটেলসে জানতে পারবেন। তো অনলাইনে নিতে চাইলেও নিয়ে নিতে পারবেন। তাছাড়া এখানে কিন্তু অসংখ্য কালেকশন আছে, আপনারা যদি বিজনেসের জন্য নিতে চান তাও কিন্তু নিয়ে নিতে পারেন। তো ফ্রেন্ডস কে।